ইবাদত কবুল হওয়ার প্রথম নম্বর শর্ত হলো হালাল খাবার গ্রহণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালাল খাবার গ্রহণ করার ব্যাপারে গুরুত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। সূরা মুমিনুনের একান্ন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, উত্তম আর হালাল খাবার আপনারা গ্রহণ করুন আর আমলে সালেহ করুন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আপনারা যা কিছু আমল করেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমার ভাইরা কান লাগান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব মণ্ডলী, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পুত পবিত্র, লা ইয়াকবালুল্লাহু তাইয়্যিবা, উত্তম বস্তু উত্তম এবং উত্তম খাবার ছাড়া আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু কবুল করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি সফর করেছে, সফর যে মুসাফির হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফেরত দেন না। তার দুই নম্বর হলো মুসাফির যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত উঠায়, মুসাফিরের দোয়া কিন্তু ফেরত দেওয়া হয় না। একজন মুসাফির ক্লান্ত শ্লান্ত, সফর করতে করতে মুখটা মলিন হয়ে গেছে, ধুলা মলিন অবস্থা। মসজিদে নববীতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাচ্ছে, আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও। রসুল বলেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাচ্ছে, কিন্তু তার দোয়াটা কবুল হয় না। সাহাবা আজমাইন বললেন, কি জন্য কবুল হয় না ইয়া রসুল আল্লাহ, আপনি তো ভালো জানেন। আল্লাহ নবী বললেন, এই বান্দা যা খেয়েছে, যা পরেছে, যা পান করেছে সব কিছু হারাম হওয়ার কারণে ওই বান্দার কোনো দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছেন না। জোর বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ খেয়াল করেন, প্রথম কাতারের ওলি একজন নাম, তার নাম হচ্ছে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই। প্রথম সারির একজন আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই। তিনি নিয়ত করলেন বাইতুল্লাহ জিয়ারত করলেন। বাইতুল্লাহ জিয়ারত করার পর তিনি মদিনা আল মুনাওয়ারায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করার জন্য চলে গেলেন। ওখান থেকে তিনি চিন্তা করলেন, হজ দরব তো শেষ হয়েছে, এবার আমি বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে যাব। জেরুজালেমে যাওয়ার পূর্বে, রওনা হওয়ার পূর্বে মক্কার বাজার থেকে তিনি দুই কেজি খেজুর খেজুর ক্রয় করলেন। খেজুর ক্রয় করার পর দোকানদার যখন খেজুরটা মেপে তার ব্যাগের মধ্যে দিলেন, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই ওই ব্যাগের মুখটা যখন বন্ধ করলেন তখন দেখলেন ব্যাগের নিচে একটা খেজুর পড়ে আছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই ভাবলেন এটা মনে হয় আমার মাপা খেজুর। উনি দোকানদারকে না বলেই ব্যাগের নিচ থেকে ওই খেজুরটা খেয়ে নিলেন। এবার তিনি জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে তিনি রওনা করলেন। অসংখ্য অগণিত নবী রাসূলের দেশ ফিলিস্তিন, এই ফিলিস্তিনে তিনি রওনা করলেন। কোথাও দিন যায়, রাত যায়, মাস যায়, এইভাবে ক্লান্ত শ্রান্ত অবস্থায় তিনি প্রায় দুই মাস পর যখন সফর ধুলা মলিন অবস্থা সফর শেষ করে তিনি যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, এশার নামাজ পড়ে তিনি বাইতুল মুকাদ্দাসের বারান্দায় ঘুমিয়ে গেলেন। ওই ঘুমানো অবস্থায় ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ স্বপ্নে দেখছেন তার কাছে দুইজন ব্যক্তি সাদা পোশাক পরিহিত তারা চলে এসেছে। আসার পরে প্রথম জন দ্বিতীয় জনকে প্রশ্ন করছে, তুমি কি জানো এই ব্যক্তিটা কে শুয়ে আছে? দ্বিতীয় জন বলছে, না আমি তো জানি না এই ব্যক্তিটা কে। প্রথম জন বলছে, এটা হচ্ছে জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। দ্বিতীয় জন বলল, কি কারণে এখানে সে শুয়ে আছে? প্রথম জন প্রথম জন ডাক দিয়ে বলল, অসংখ্য অগণিত নবী রাসূলের দেশ ফিলিস্তিন জিয়ারত করার জন্য তিনি চলে এসেছেন, কিন্তু দুঃখ আফসোস আর পরিতাপের বিষয় হলো এই বান্দার দীর্ঘ দুই মাসের ইবাদত কবুল হচ্ছে না। জোর বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয়জন ফেরেশতা প্রথম জনকে জিজ্ঞাসা করলো, কি কারণে ইব্রাহিম বিন আদহামের কবুল হচ্ছে না ইবাদত? প্রথম জন ডাক দিয়ে বলল, এই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ যখন মদিনা থেকে যখন সফর শুরু করেছেন, সফরে শুরু করার আগে তিনি দুই কেজি খেজুর ক্রয় করেছেন, কিন্তু খেজুর ক্রয় করার পরে ব্যাগটা বন্ধ করে যখন নিচের থেকে একটা খেজুর তিনি খেয়ে নিয়েছেন, কিন্তু ওটা দোকানদার থেকে পড়ে গিয়েছিল। উনি মনে করেছে আমার মাপা খেজুর, তার খেজুর মনে করে তিনি খেয়েছেন। ওই যে দোকানদারের একটা খেজুর খাওয়ার কারণে তার প্রায় দুই মাস ধরে তার কোনো সিজদা কবুল হচ্ছে না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে তিনি চিন্তা করলেন, আর এই ফিলিস্তিনে থাকা যাবে না, একটা খেজুরের কারণে আমার ইবাদত কবুল হচ্ছে না, ওই দোকানদার কাছে যেতে হবে, হয় তার পরিশোধ টাকা পয়সা তাকে পরিশোধ করে দিতে হবে, খেজুরের দাম তাকে দিয়ে দিতে হবে, না হলে মাপ নিতে হবে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই এবার দুই মাসের সফর অতি দ্রুত এক মাসে করে মদিনায় চলে আসলেন। আসার পরে তিনি দেখলেন ওই যেই দোকান থেকে তিনি খেজুর ক্রয় করেছিলেন ওই দোকানে একটা তরুণ যুবক বসা। যুবককে ডাক দিয়ে বললেন, যুবক শোনো, আজ থেকে প্রায় তিন মাস আগে আমি তোমাদের দোকান থেকে দুই কেজি খেজুর ক্রয় করেছিলাম, এখানে একটা মুরব্বী বসা ছিল, ওই মুরব্বীর সঙ্গে আমি কথা বলতে চাই। তরুণ যুবক ডাক দেয়া বলে, উনি আমার পিতা ছিলেন, উনি তো কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই বলেন, তোমার পিতা যেহেতু ইন্তেকাল করেছে, তাহলে তুমি একটা কথা শুনে রাখো, আমি তোমাদের দোকান থেকে একটি খেজুর খেয়েছি, না খা না বলে খেয়েছি, সুতরাং তোমার আব্বার পক্ষ থেকে আমাকে ওই খেজুরের মাফ করে দাও। আমার ভাইরা, ছোট্ট তরুণ যুবক ডাক দিয়ে বলে, আমি তো আমার ভাগটা মাফ করতে পারি খেজুরের অংশ, কিন্তু ওই একটা খেজুরের মধ্যে আমার বিধবা মার অংশ আছে, আমার ছোট্ট বোনের অংশ আছে, আমি কিন্তু তাদের অংশটা মাফ করতে পারি না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার মায়ের কাছে আমাকে নিয়ে চলো। ছোট্ট দোকানদার এই তরুণ যুবক তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়ালে মহিলার সঙ্গে কথা বললেন, আমি আপনার স্বামীর দোকান থেকে আজ থেকে প্রায় তিন মাস আগে একটা খেজুর না বলে খেয়েছি। এই খেজুরটা আমি মনে করেছি আমার মা বা খেজুরের মধ্যে থেকে, কিন্তু মূলত এটা আপনার খেজুর ছিল, দোকানদারের খেজুর। ওই খেজুর আমি খেয়েছি, আপনারা যদি মাফ করে দেন তাহলে আমি শান্তি পাই। মহিলা পর্দার আড়াল থেকে বলে, আমি আমার অংশ মাফ করতে পারি, আমার ছেলে তো আপনার ছেলের অংশ মাফ করে দিয়েছে, কিন্তু আমার ছোট মেয়ে, তার এতিম মেয়ের হক তো আমরা মাফ করতে পারি না। বলে ওই মেয়ের কাছে আমাকে নিয়ে যাওয়া হোক। বন্ধুগণ আমার মুসলমান ভাইরা, ওই মেয়ের কাছে ওই ইব্রাহিম বিন আদহামকে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই এবার ওই ছোট্ট মেয়েকে ডাক দিয়ে বললে, মা, আমি তোমার বাবার দোকান থেকে একটা খেজুর না বলে খেয়েছি, ওই খেজুরের তিনটা অংশ, একটা হলো তোমার ভাই পাবে, আর দ্বিতীয়টা হলো তোমার মা পাবে, আর তৃতীয়টা হলো তুমি পাবে। তারা দুইজন তাদের হক মাফ করে দিয়েছে, তুমি যদি তোমার হকটা মাফ করে দাও তাহলে আমি খুশি হয়ে যাব। ছোট্ট মেয়েটা মাফ করে দিল, ঠিক আছে, আমি আমার হক মাফ করে দিলাম, আমার অংশ মাফ করে দিলাম। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই এবার সুন্দর করে অজু করলেন। অজু করার পরে তিনি যখন একটা দুই রাকাত নামাজ আদায় করে যখন সিজদা দিলেন, ইব্রাহিম বিন আদহাম তার জীবনীতে এসেছে, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ বলছেন, আমি প্রায় তিন মাসের ইবাদত আর আজকের এই সিজদা আসমান আর জমিন, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু একটা খেজুর না বলে খাওয়ার কারণে তিন মাসের ইবাদত তার কবুল হচ্ছে না। কিন্তু আজকে আমাদের সমাজে এমন মানুষ আছে, এতিমের মাল খায়, গরিবের মাল খায়, সমাজটা পুরো ধ্বংস করে নিয়েছে, গরিব দুঃখীর মানুষের টাকা সম্পদ যারা লুট করে নিয়েছে। এবার আপনারাই বলুন তো দেখি, তাদের ইবাদত কি কবুল হবে নাকি?